শীতের সময় ঘুম থেকে উঠতেই অনেক লেট হয়ে যায়, তারপরেও তড়িঘড়ি করে বাজারে গিয়ে যে কিছুটা শাকসবজি নিয়ে আসলাম। তো আজকে আমি বথুয়ার শাক নিয়ে আসছি, একদম ফ্রেশ, কি সুন্দর চকচক করছিল। আর হচ্ছে ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাটা কিন্তু আমি প্রায় ছয় সাত দিন এভাবে তাজা রেখেই খাবো। তারপরে এই যে পেঁয়াজ কলি ছিল, বেগুন, শসা, টমেটো। তারপরে মাছগুলো পরিষ্কার করে আমি এটাকে ভাজবো। ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তারপরেই তো হলুদ দিয়ে দিচ্ছি আর হচ্ছে অল্প করে মরিচের গুঁড়া দেব। বেশি করে মরিচের গুঁড়া দিলে হয় কি, মাছটা ভাজির সময় একদম পুড়ে পুড়ে যায়। আমি অল্প অল্প মরিচের গুঁড়া দিই, অনেক সময় দেইও না। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নিব। কই মাছটা মাঝে মাঝে ভালোই লাগে, কিছু কিছু কই মাছ আছে যেটা রান্না করার পর একটু কেমন যেন গন্ধ লাগে, যতই ভাজি না কেন। এই তো লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে সেই তেলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ আর হচ্ছে ধনিয়া পাতা সুন্দর করে ভেজে নিয়েছি মাছ ভাজির সাথে খাবো বলে। তারপর ওই তেলেই ওখানে আমি আর একটু তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বথুয়া শাক। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এটাকে একটু ঢেকে রাখবো। আপনারা কে কে এই বথুয়ার শাক খেতে পছন্দ করেন? এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। আমার কাছে এই শাকটা ভালোই লাগে শীতের সময়। আগে একটা সময় শাকটা আমি রান্না করতে পারতাম না। প্লেটে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁচামরিচ। ইদানিং আমি ভীষণ পছন্দ করি কাঁচামরিচ খেতে, জানি না আমার কি হয়েছে। কাঁচামরিচ বলে না শুকনা মরিচ, সবগুলোই আমার কাছে ভীষণ প্রিয় হয়ে উঠেছে। এই তো পরিমাণ মতো ভাত নিয়েছি আর হচ্ছে বথুয়ার শাক ভাজি। ভাজিটা দেখতেই অনেক লোভনীয় লাগছে, হয়তো খেতেও অনেক বেশি মজা হবে। আর ছিল ডাউল আর হচ্ছে আলু ভাজি, আর এখানে মাছ ভাজি করে নিয়েছিলাম, সেটা নিয়ে নিব। আমার কাছে গরম গরম মাছ ভাজি দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে, আর সেটার সাথে যদি থাকে শাক ভাজি তাহলে তো আর কোনো কথাই নেই। আমি মাঝে মাঝে যে কোনো শাক ভাজির সাথে আমার কাছে ডিম ভাজি, লাল করে ডিম ভাজি করলে আর হচ্ছে সাথে যদি শুকনা মরিচ ভাজি থাকে তাহলে কিসের মাংস পোলাও, আমার কাছে এই খাবারটাই অমৃতর মতো লাগে। আর এমনিতে আমি অনেক বেশি শাক পছন্দ করি। একটা সময় এই শাক আমার একেবারেই অপছন্দ ছিল, তবে জানি না বয়সের সাথে সাথে মনে হয় মানুষের অপ্রিয় খাবারগুলো প্রিয় হয়ে যায়। তো বিসমিল্লাহ বলে আমি খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি মজা হয়েছিল আজকের খাবারগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।